আজ বৃহস্পতিবার, মায়ের বার। আজ ধনেপাতা আলু দিয়ে কুমড়ো দিয়ে মাখা হচ্ছে। দেখতে থাকো বন্ধুরা লাস্ট অবধি আমরা কী দিয়ে আজকের ভাত খাই। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবই দেখতে পাবে। আমাদের চ্যানেলে জুড়ে থাকো বন্ধুরা। প্রচণ্ড গরম, আলু কুমড়োটা প্রচণ্ড গরম, মাখতে পারছি না কিছু মতে।
নিরামিষের দিন সিদ্ধ ভাত খেতে হবে, খাও, ওটাই খাও।
মায়ের বার, বৃহস্পতিবার মানে মায়ের বার, মানে মা লক্ষ্মীর, ওই জন্য আজ নিরামিষ।
কে বলেছিল তোমাকে নিরামিষ খেতে? কে বলেছে? মা নিজে বলেছেন যে নিরামিষ খাও। তো বন্ধুরা, আমরা আজকে বৃহস্পতিবার নিরামিষ, আর এই আলু কুমড়ো আর ধনেপাতা দিয়ে মাখা, এটা দিয়েই ভাত খাবো। আর সাথে আছে ওটা সিক্রেট বলা যাবে না।
ওটা সিগারেট, দেখতে থাকো, সিগারেট জিনিসটা ঠিক দেখতে পাবে। দাও ভাত বাড়ো।
তোমার লঙ্কা লাগবে, সরো একটু সাইড করো তো ভাতটা।
এত এত খাওয়া যায়?
ও ভাতটা জড়িয়ে যাচ্ছে। আলু মাখা এটার মধ্যে তোলো, এই থালাটার মধ্যে। তাহলে আমি একটু ভাত নিয়ে নিই। তো বন্ধুরা, আমরা এক হাঁড়ি ভাত বানিয়েছি, এক ডেকচি। আসলে আমরা রাতে খাবো এই ভাতটা, আবার রান্না করেছি বলে যে খাবো এক দুপুরবেলা তা না, রাতেই খাবো। ফের সকালে থাকে। ভাতটা একটু জল দিয়ে রাখি, অনেক সময় ভাতটা নষ্ট হয়ে যায়। ফ্রিজে রাখি না, কারণ ফ্রিজে রাখলে ভাতটা ভীষণ শক্ত হয়ে যায়, আমার ভালো লাগে না, তাই জল দিয়ে রেখে দিই। আমরা সকালে কেউ পান্তা ভাত খায় না, আমরাও কেউ খাই না, কিন্তু ভাতটা আবার এই ভাতটা অন্য কাজে লাগিয়ে দিই আমরা।
তোমার একটু দিয়ে দেবো?
দাও বলছো, ব্যাস।
ঠিক আছে, পরে ছড়িয়ে যাচ্ছে ভাত টাতগুলো সব।
আমাদের টপ সিগারেটটা বার করি
Top secret. অনেকটা ভাত হয়ে গেছে, জানি না খেতে পারবো।
বন্ধু। দেখো এবারে আমরা আমাদের টপ সিগারেটটা বার করব। এই দেখো বেগুন ভাজা,
বেগুনে না বেগুন ভাজা।
বেগুন ভাজা আর হচ্ছে গিয়ে কুমড়ো আলু মাখা।
ব্যাস ব্যাস, আর না আর না আর না,
আর এই বেগুনের তেলটা আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে।
ইস এত তেল খেও না, এইসব প্রিয় প্রিয় বলে এইসব খেয়ে ফেললো না, পেটে শুরু হয়ে যাবে একসঙ্গে।
দেখি বন্ধুরা, প্রথমে প্রথমে একটু খেয়ে দেখি কীরকম লাগছে।
ঢাকা দিয়ে দাও, ওটা ঢাকা দিয়ে দাও, কিছু পড়ে যাবে। ঢাকা দিতে বলছি।
আহ, সেই লাগছে।